আচ্ছা, তোমার জামাই রে কি এখন মাইরা হাল দিবার চাও না বাঁচাবার চাও?
না বাসাম না, মারি আলাম।
ভুল কাম করুন না কেন, বুঝছো?
এই জামাই চালান বাঁচবো না।
ও আমি নিয়ে গেছি করবো।
আব্বা কিছু না কিছু কবার গেলে খালি কাইজা করে, আর ভাত আমি আর খাম না।
ও কি করে কথা কও?
খালি দুই চার কথার কথা কও, এটা মানুষের জাতি নাই, মানুষের লিস্টে বড় নাই। খালি একটা বস্তুর কথা বলে বাপের বাড়িতে নিয়ে গা, খালি বাপের বাড়ি তোলা না দেয় কে?
মারে এলে কষ্ট হয়ে গেল করনি না বই দুই কথা কয়, এলে ধৈর্য দিয়ে যে পরের নিয়ে যাওয়ার কয় বাহার পারতে না, বাহার পারতে না, খোড়া দেয় না না কয়, এলে ধৈর্য করো গা, সবর দিয়া ওই করে ধরে খাও গা।
না বা দাও, তুমি ঝুন্ডা মন্দর ওইটা কও, আমি আর ওর ভাত খামই না, আমি ওর বাড়ি যামই না। এখন তুমি যা মন্দ তাই করো করো, আমি আর ওর বাড়ি যাম না।
আমা এক কাম করো গা, হানকা যে আমি এটা শুনলাম করবজের কথা শুনলাম, সলমান করবজ বলে আছে, ওর নিয়ে যায় কিবা এটা আইনে দেওয়ার পরে যদি আল্লাহ ঠিক করে জামাইটা যদি ভালো হয় কান্দাকাটি করে নামায়।
হবো তাহলে আজকে চলো বাড়ি বেলা যাই, এই গোলামের একে করে জাত করে নাই করা নাকবো।
ও মাই ঠিক আছে, আমি নিয়ে গেছি তোমার।
তাহলে ঘরে তুই আই.
হ্যাঁ ঠিক আছে।
আব্বা মেলা আনে নাই বললাম কুয়ো করে বাড়ি।
না এই যায় পাইছি, এই যে সলমান করবে আছে শান্তলা, তুমি কথা কথা কও।
আল্লাহ আল্লাহ আল্লাহ
হ্যাঁ আমি দেখাই দিলাম।
হবো তুমি যাও।
আল্লাহ আল্লাহ
হ্যাঁ আমি যেতেছি।
এই যে হুজুর, আইনের না এলাম একটা দরকারে।
আল্লাহ। আহ,
হুজুর আমার একটা কাম করে দেন লাগবো,
কি কাম করে দেন না গো মাও?
আমার একটা তো প্রবলেম হয়েছে,
কি প্রবলেম?
যাই আমার অল্প কবরেজগিরি করে দেন লাগবো।
আহারে মাও, আমি তো এখন এগুলা করি না, বাদ দিছি, বুড়ো হয়ে গেছি গে, এগুলা করা ভালাও না, মাসে ক গুনাহ হ, আমি এগুলা তো বাদ দিছি মা, আমি এগুলা করাই নেন বাদ দিছি।
আমার ডাইনের আমি রিকোয়েস্ট করে কই, হাতে পায়ে ধরে কই, আমার যাবো আমার কাম ডাইনে করে দিন।
আহ মানুষে আমার এডি ছাড়ে না। কি হয়েছে মা, কত খুলে কত তোমার কি হয়েছে কও।
খুললে আর কি কই, দুনিয়ার জ্বালা, জামাইটা আমার কোনো কথাই শুনে না, কিছু বস্তু আইনা দিবার গেলে খালি মার দূর করে, আর খালি বাপের বাড়ি খেদাই দিবার চা।
হুম হুম আচ্ছা আচ্ছা, তোমার জামাই রে কি এখন মাইরা হাল দিবার চাও না বাঁচাবার চাও? কত
না বাসাম না, মারি আলাম।
মাইরা হালাবা? কিন্তু আমি তোমার একটা ওষুধ দিমু, তুমি কি আগে দিব করে খিলাবার কমু ওই নিয়মটা মানবার পাবা?
হ মানা মানে কোন
এখন তো আমি সবের এই ওষুধ দেই, ঠিক আছে, কিন্তু আমার ওষুধের নিয়ম হলো কি জানো, মানুষটা মরে যাবো গা পনেরো দিন, পনেরো দিন পরে মানুষটা মরে যাবো গা।
পনেরো দিন
এই পনেরোটা দিন তোমার স্বামীর যত্ন আদর যত্ন খুব করন লাগবো, আর পারলে স্বামীর হাতে ভাষা ব্যবহার খুব সুন্দর করে করা লাগবো, করা হবা মাও?
করবার তো বাম হয়, কিন্তু ওরা দেখলে যে আমার শরীর জ্বলে।
এই পনেরো দিন পরে তো দুনিয়া সাইডে চলেই যাবো গা, পনেরোটা দিন এলা ভালা ব্যবহার করো, তাহলে হ্যাঁ আমার ওষুধটা তোমার কামে খাটবো, বুঝছো?
হ্যাঁ পনেরোটা দিন তো, হ্যাঁ পনেরোটা দিনই তো সহ্য জামাদের করুম,
এলে আমি করি না, ছাড়ো না, এই জন্য পাউডার দিছি, বুঝছো? এই পাউডারটা পানির মধ্যে দিয়ে ডেলি রাত করে খাওয়াইও, ঠিক আছে?
খাওয়ার পরে।
হ্যাঁ, পনেরোটা দিন খুব যত্ন করো।
হ্যাঁ হবো, আবার আইনে পনেরো দিন পরে করলে আমু
হ্যাঁ হবো হবো, যাও যাও, খবর দিও আমার কি হ।
হবো।
হ্যাঁ।
যাই রে গুলাম, এখন কে কথায় কথায় খালি সহেলে হাত উড়ানি, তোর কে করে জাত করে না গে তোর করুম। পনেরো দিনই তুই এই দুনিয়ার মধ্যে থাকবি, তারপরে তুই জান নাকবো।
খুশখুশি খুশখুশি,
কেসে এটা ওকে
এক গ্লাস পানি দাও।
বউ দিতাছি। পানি তো চাইছে, এটা পানি একটু খেলাম, ওষুধ আগে মিলাই নি। পানি ধরো পানি
ধরো,
যাও। এত বেলা কোন গেছিলা?
কাম করলাম, পরে বাচ্চা টান দিছা,
রাঁধছি
বাচ্চা নিয়েও খাই।
আনতাছি বউ তাহলে তুমি।
আমার বউটা এত ভর দইলো, এত ক হাতে আগে এত ফের খেরাইতো, আর আমি এতই করে কই তাও যায় রে ভালা ভর দইছে দেখি। এমন করে থাকলে সে বাড়ি পরে এলে কার্য খাত হয় না।
অখর সুষমা
কে আইছে? আব্বা আইছ?
হ যাক ভালো হলে আলহামদুলিল্লাহ। করল বাতে ওষুধ পাতি আন দিলাম, তাতে জামার খয় খবর কিবা আনতা জামাই কিবা করে?
আব্বা আমি তো একটা মস্ত বড় ভুল করে আলাইছি।
মা কি ভুল করছো?
করে ভাই আমি গেলাম তোমার জামাই মারার ওষুধ আনছিলাম, এখন তো তোমার জামাই যায় রে, এখন আমার ভালো হয়েছে, আমি যা কই তাই শুনে।
হাই হাই সর্বনাশ করছো, এটা করছো কেন?
এখন এই জামাই ছাড়া তো আমি বাঁচব না, তুমি এখন আমার তাড়াতাড়ি খরচ ভাত নিয়ে যাও, যা ভাই আমার এই জামাই আমার ছাড়া আমি বাঁচব না, আমার যা ভাই আমার এই জামাই ওগুলো নিয়ে যাও, খরচ ভাত নিয়ে যাও,
আমি নিয়ে যাইতেছি তোমারে, নিয়ে যাই। হ্যাঁ তুমি এটা ভুল কাম করো না কেন বুঝছো?
এই জামাই ছাড়া আমি বাঁচবো না।
বাবা আমি নিয়ে গেছি করবো হ্যাঁ আমি নিয়ে গেছি।
আল্লাহ।
হুজুর আমি তো একটা মস্ত বড় ভুল করে হালাইছি।
হ্যাঁ কি হয়েছে মা? তোমারে যে ও তোমার স্বামী মরা ওষুধ দিছিলাম না, স্বামী মরছে না মা তোমার?
হ্যাঁ আমার স্বামী মরণ না, আমার ওষুধ ঘুরাই দেন। আমার স্বামী আগের থেকে বহুত ভালো হয়েছে, যা ভাই আমার সংসারটা বাঁচান, আমি না আমি হাতে ধরে কই
তুমি তো মরার জন্য ওষুধ নিলা, এখন আবার বাঁচাবা কে?
না না, আমার স্বামী আগের থেকে বহুত ভালো হয়েছে।
ভালো হয়েছে?
আমারই যে যে ভুল আমারই আছিল, ওর কথা মতন আমি চলি নাই। আইনে যে হিসাবে কইছেন আমি এই ওষুধ হিসাবে ওষুধটা খিলাইছি, পনেরো দিন ওর আরো দুই দিন বাকি আছে, আমারে যাবা করে গাইনে আমার স্বামীটারে বাঁচাইন।
আচ্ছা তাহলে তুমি বুঝতে পারছো তাই না?
হ্যাঁ আমার সব ভুল আমি বুঝছি।
অ্যাকচুয়ালি মা তোমারে কোনো ওষুধ দেই নেই বুঝছো, ওষুধ তোমার মধ্যেই, তুমি তোমার স্বামীর হাতে বালা ব্যবহার করছো, তোমার স্বামী তোমার হাতে বালা ব্যবহার করতেছে বুঝছো।
আইনে যে তাহলে ওষুধ দিলেন,
আমি কোনো ওষুধ দেই নেই, ওটা খালি তোমারে পাউডার দিছিলাম। ওই পাউডারটা যদি তোমারে না দিতাম তাহলে তো তোমার স্বামী এত তুমি বালা ব্যবহার করতা না মাও। এখন আল্লাহ রহমত যেভাবে ব্যবহার করে গেতাছ এই হিসেবে ব্যবহার করে যাও, দেখো কোনোদিন তোমরা স্বামী স্ত্রী তোমার কোনো দিন কাজ্যা বাজবো না। যাও আল্লাহ রহমত যাও, তোমার আল্লাহ সুখে রাখবো যাও।
আল্লাহ তাহলে আমার বাঁচাইলো।
এই পৃথিবীর ভিতরে যত নারী আছে একমাত্র নিজের ব্যবহারটা বালা করুক, সব নারী সব স্বামীর সাথে মিলে জিলে থাকবো, নিশ্চয় আপনাকে ভালোবাসবে ইনশাল্লাহ।
আল্লাহ।